তুমি যে হেয়ারস্টাইলই দাও, সামহাও সুন্দর হয় না, রাইট? সমস্যাটা কি জানো? তুমি ভুল ফেস শেপে ভুল হেয়ারস্টাইলটা দিতেছো। আমিও আগে জানতাম না কোন হেয়ারস্টাইলটা আমার ফেস শেপকে স্যুট করবে বা বারবারকে সেলুনে গিয়ে কি বলবো। কিন্তু এখন আমি যেই সিটিতেই থাকি, ওইখানে সবচেয়ে এক্সপেন্সিভ সেলুনে চুল কাটি বা আমার গলির ভাইয়ের দোকানে, হেয়ার কাট পারফেক্ট হয়। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো নিজের ফেস শেপ আইডেন্টিফাই করা আর সেই ফেস শেপ অনুযায়ী একদম পারফেক্ট হেয়ারস্টাইল কোনটা দিবা সেইটা। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ফেস অ্যান্ড হেয়ারস্টাইল পুরো লাইফের জন্য চেঞ্জ হয়ে যাবে। Let's begin. একটা পয়েন্ট ক্লিয়ার করি, অনেকেই জানো না কেন ফেস শেপ জানা ইম্পর্টেন্ট। ফেস শেপ মানে শুধু চেহারা আকার না, এটা তোমার পুরো লুক ডিফাইন করে। ধরো হেনরি ক্যাভেলের হেয়ারস্টাইল তার ফেস শেপ অনুযায়ী পারফেক্ট, কিন্তু তুমি যদি সেম হেয়ারস্টাইল নিজের রাউন্ড ফেসে দাও, ভাই ডেঞ্জারাস খারাপ লাগবে, কারণ হেনরি ক্যাভেলের ফেস শেপ স্কোয়ার আর তোমার রাউন্ড, সো বুঝতেই পারতেছো। আর অন্যদিকে ফেস শেপ অনুযায়ী হেয়ারস্টাইল দিলে ফেসের সিমেট্রি ঠিক থাকে, চিকবোনস হাইলাইট হয়, মাস্কুলিনিটি অটো বুস্ট পায়। আর হ্যাঁ, এটা শুধু চুলের জন্য না, কনফিডেন্সও অটো বুস্ট হয়। তাইলে এবার স্ট্রেট চলে যাই কিভাবে ফেস শেপ বুঝবা। এক্সট্রিমলি ইজি ভাই, ফিতা দিয়ে ফেস মাপামাপির মতো কমপ্লিকেটেড বানাবো না। প্রথমে একটা আয়না নাও, সেকেন্ডলি চুল পিছনে সরাই পুরো মুখটা ক্লিয়ার করে দেখো। যদি ব্যান্ড থাকে আমার মতো ব্যান্ড দিয়ে সরাও, আর নয়তো হাত দিয়ে। দেন শুধু তিনটে জিনিস অবজার্ভ করো। ফোরহেড মানে কপাল, এটা কি চওড়া নাকি ছোট? চিকবোনস গালের হাড়, এটা কি মুখের সবচেয়ে চওড়া পার্ট? দেন ফাইনালি জ লাইন, চোয়াল, এটা কি শার্প নাকি রাউন্ড? এইখানেই ক্লু, ফোরহেড, চিকবোন, জ লাইন, এই তিনটা পয়েন্টই ডিসাইড করবে তোমার ফেস শেপ। রাউন্ড ফেস হলে গাল চওড়া হবে, জ লাইন সফট হবে, ফেস লম্বার চেয়ে বেশি চওড়া হবে। স্কোয়ার ফেস হলে ফোরহেড, চিকবোন, জ লাইন অলমোস্ট সমান চওড়া অ্যান্ড জ লাইনটা শার্প হবে। ওভাল ফেস হলে ফেস লম্বাটে, জ লাইন সফট, ফোরহেড একটু চড়া কিন্তু ব্যালেন্স প্রপোর্শন। রেক্ট্যাঙ্গেল ফেস হলে ফেস লম্বা কিন্তু forehead and chin narrow. Diamond face shape হলে ফোরহেড ন্যারো, চিকবোনস সবচেয়ে চড়া আর jawline sharp. Finally heart face, forehead broad, chin sharp. বুঝছো তো? এখন তুমি ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছো তোমার ফেস শেপ কোনটা। এবার ইন্টারেস্টিং পার্ট, কোন হেয়ারস্টাইল তোমার ফেস শেপকে মোস্ট হ্যান্ডসাম লুকিং বানাবে। ফার্স্টে বলি রাউন্ড ফেস। এই ফেস শেপের প্রবলেম হলো ফেসের শার্পনেস কম থাকে, তাই টপে হাইট বাড়ায় যে হেয়ারস্টাইল ওগুলা দিতে হবে, যেমন পম্পেডর, কুইফ বা টেক্সচার্ড ক্রপ। সাইডে বেশি ভলিউম রাখা অ্যাভয়েড করবে, এটা ফেসকে আরো রাউন্ড বানাই দিবে। স্কোয়ার ফেস, এটা most masculine face shape. Short hairstyle, buzz cut, crew cut, fade সব স্যুট করে। চাইলে লং টেক্সচার্ড হেয়ারস্টাইলও ট্রাই করতে পারো। ওভাল ফেস, এটা আইডিয়াল কনসিডার্ড হয়, অলমোস্ট সব হেয়ারস্টাইল স্যুট করে। সাইড ফেড দিয়ে টপ ভলিউম বেস্ট। অ্যাভয়েড করবে এক্সট্রা লং ফ্রন্ট ফ্রিঞ্জ, যেটা ফেসকে আরো লম্বা করে দিবে। রেক্ট্যাঙ্গেল ফেস, অলরেডি ফেস লম্বা, সো টপে বেশি হাইট দিবা না। মিডিয়াম লেন্থ হেয়ারস্টাইল, সাইডে ভলিউম থাকলে ব্যালেন্সড হবে। ডায়মন্ড ফেস, যেহেতু চিকবোন চড়া, ফোরহেড অ্যান্ড চিন ন্যারো, মানে ব্যালেন্স করতে হবে। মিডিয়াম লেন্থ হেয়ারস্টাইল বা টেক্সচার্ড ফ্রিঞ্জ হেয়ার কাট দিলে ভালো লাগবে। সুপার শর্ট সাইড ফেড রাখা অ্যাভয়েড করো। অ্যান্ড লাস্টলি হার্ট ফেসের জন্য, যেহেতু ফোরহেড চড়া, চিন ন্যারো, ফ্রিঞ্জ বা ব্যাংকস টাইপ হেয়ারস্টাইল স্যুট করে, মানে যেগুলো তোমার ফোরহেড কভার করে। Medium hairstyle best, heavy volume avoid করো। এবার বলি খুবই important extra styling and maintenance tips.
ভাই, শুধু হেয়ারস্টাইল পারফেক্ট করলে হবে না, সেটা মেনটেন করাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। এখানে মেনটেন করার কিছু কুইক হ্যাক দিচ্ছি। যদি তোমার ফেস রাউন্ড হয়, ম্যাট ফিনিশ ওয়্যাক্স বা ক্লে ইউজ করো, এটা লাইট অ্যাবজর্ব করে ফেসকে আরো স্লিম দেখাবে। আর স্কোয়ার বা ওভাল ফেস হইলে একটু শাইনি পোমেড ইউজ করতে পারো, এটাতে শার্প জলাইন আরো হাইলাইট হবে। এখনো যদি ফেস শেপ অনুযায়ী কনফিউশন থাকে যে আমি কোন হেয়ারস্টাইলটা দিব, তাহলে নিচে কমেন্ট করো, আমি বলে দিব তোমার কোনটা দেওয়া উচিত। Thanks for watching, love you, tata.